সুপ্রিয় বন্ধুরা, কথা বলতে চাইবো আপনাদের সাথে যে বিষয়টি সেটি হলো ইশরাক মেয়রের শপথ ইস্যু নিয়ে যা চলছে এখনো পর্যন্ত বাংলাদেশে। আজকে রায় ঘোষণা হওয়ার কথা ছিল ঠিক ১২টায়, কিন্তু সেটি হয়নি, সেটি পিছিয়ে গেছে, আগামীকালকে আবার দেয়া হয়েছে। ইশরাক হোসেন তার সমর্থকদেরকে জানিয়েছেন যে রাজপথ ছাড়া যাবে না, অর্থাৎ তার সমর্থকরা যারা আন্দোলনরত রয়েছে তারা সবাই আগামীকালকে পর্যন্ত রায়টি ঘোষণা না হওয়া পর্যন্ত অব্যাহতভাবে থাকবেন। এখনো পর্যন্ত যতটুকু আমি খবরাখবর দেখছিলাম এবং ইশরাকের বক্তব্য ফলো করছিলাম, তারা আশাবাদী যে কোর্ট আসলে তাদের ফেভারে ঘোষণাটি দিবে, অর্থাৎ হলো যে রায়টি তারা পেয়েছে কোর্ট থেকে সেটিই হয়তো বহাল থাকবে, আর যারা এই যে রিট আবেদন করেছে সেটি খারিজ হয়ে যাবে। কারণ আইনজীবীরাও এই ধরনের মতামত দিচ্ছিলেন যে বাংলাদেশের ইতিহাসে এটিই বোধহয় প্রথম নজির হবে যদি যে রিট আবেদন করা হয়েছে সেটিকে যদি আমলে নিয়ে এই কোর্টের আগের রায়টি দেওয়া এটাকে বাতিল করা হয়, তাহলে সেটি বাংলাদেশের জন্য খুবই খারাপ একটি নজির হবে। সেটা হোক বাংলাদেশের এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সময়কার নতুন বাংলাদেশে, সেটি বাংলাদেশের মানুষ কেউই হয়তো চায় না এবং আইন বিশেষজ্ঞ যারা তারাও চান না। কিন্তু আসলে কি হবে এই মুহূর্তে পুরো সত্যিকার অর্থে কনফিডেন্টলি বলাটা খুব কঠিন, কারণ সত্যিই আগামীকালকে প্রমাণিত হবে যে আমাদের বিচারাঙ্গন বা বিচারালয়ে কতটা প্রভাব মুক্ত থেকে কাজ করতে পারবে। কারণ এদিকে আমরা দেখছি যে এনসিপির পক্ষ থেকে তারা রাজনৈতিকভাবে ইনফ্লুয়েন্স করার জন্য বা চাপে রাখার জন্য অলরেডি মাঠে নেমে গেছে। তারা নির্বাচন কমিশনকে ঘেরাও করেছে, নির্বাচন কমিশনের সামনে অবরোধ কর্মসূচি পালন করেছে এবং তারা ব্যারিকেড ভেঙে নির্বাচন কমিশনের ভেতরে যাওয়ার চেষ্টা করেছে। সেরকম একটা অবস্থার কারণ হলো যে তারা নির্বাচন কমিশন যে গ্যাজেটটি প্রকাশ করেছে, তারা বলছে যে নির্বাচন কমিশন এটি পক্ষপাতিত্ব করেছে। আইন মেনে নির্বাচন কমিশন যে কাজটি করেছে সেটি নাকি পক্ষপাতিত্ব হয়েছে। এবং পক্ষপাতিত্ব কেন করেছে? তাদের দাবি হলো নির্বাচন কমিশন এখন আর নির্বাচন কমিশন নেই এবং সেটি বিএনপির কার্যালয়ে পরিণত হয়েছে। সেই কারণে পুরো নির্বাচন কমিশনের যে ৫ জন নির্বাচন কমিশনার আছেন, প্রধান নির্বাচন কমিশনার সহ তাদেরকে পদত্যাগ করতে হবে। সেটি এবং ওখান থেকে আমি নেতাদের বক্তব্য আরো শুনছিলাম যে এনসিপির নেতারা কথা বলছেন, বিভিন্ন জনকে পদত্যাগের হুমকি দিয়েছেন। সেই জায়গাটায় স্বরাষ্ট্র উপদেষ্টা আসিফ নজরুলকেও দেখলাম কথা বলতে, আরো অর্থ উপদেষ্টা থেকে শুরু করে অন্য যাদের যাদের নাম বললেন যে তাদেরকে তারা নাকি পদত্যাগে বাধ্য করাবেন, এবং সেটি নাসির পাটোয়ারি উনি ওইভাবে বলছিলেন দেখলাম। তার মানে হলো ওনারা এখন পদত্যাগ করানোর লাইসেন্স কিংবা অথরিটি এনসিপি এখন হোল্ড করছে। কিন্তু বাংলাদেশের মানুষ আসলে এনসিপি কে একটি রাজনৈতিক দল হিসাবে এখনো পর্যন্ত স্বাগত জানিয়েছে এবং চিন্তা করে। এনসিপি আর বৈষম্য বিরোধী ছাত্র জনতার ব্যানার এক জিনিস নয়। এটি সাধারণ মানুষ আস্তে আস্তে বুঝতে শুরু করেছে। সে কারণে তারা যে পদত্যাগটি করাতে বাধ্য করবে সেরকম পদত্যাগ করানোর বা ওই পদত্যাগটা ঠেকানোর জন্য অন্যান্য বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সেটি করার প্রস্তুত রয়েছে। কারণ অন্যান্য রাজনৈতিক দলগুলো বাংলাদেশে বড় রাজনৈতিক দল হিসেবে তারা তো এক্সিস্ট করছে। বিএনপি তো মরে যায়নি, জামাতে ইসলামও বিলুপ্ত হয়ে যায়নি, গণ অধিকার পরিষদও বিলুপ্ত হয়নি, যারা 2018 সন থেকে রাজনৈতিক দল হিসেবে কাজ করছে এবং বাংলাদেশের পুরো একটি পরিচিতি পেয়েছে এবং তারা সক্রিয়ভাবে ভূমিকা পালন করছে। আর এনসিপি মাত্র এই যে কয়েকদিন আগেই গঠিত হলো, এখনো পর্যন্ত তারা নিবন্ধন নিতে পারেনি নির্বাচন কমিশন থেকে। দ্বিতীয় দফায় তারা নির্বাচন নিবন্ধনের মেয়াদ বৃদ্ধির আবেদন করে অনুমোদন নিয়েছেন, এখনো পর্যন্ত কাগজপত্র তারা সাবমিট করতে পারেনি। জানি না আগামী 3 মাস যেটি বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ জুনের কয় তারিখ পর্যন্ত তারা কি তাদের নিবন্ধনটি নিতে পারবে কিনা, কারণ তাদের সেই নিবন্ধন নেওয়ার জন্য যে ধরনের প্রস্তুতি এবং কার্যক্রম থাকা দরকার একটি রাজনৈতিক দল হিসাবে, সেটি তারা করছে বলে ভিজিবল না। আমি জানি না বাংলাদেশের অন্যান্য মানুষ এটি দেখতে পেয়েছে কিনা, পাচ্ছে কিনা, কিন্তু আমি ব্যক্তিগতভাবে সেটি দেখতে পাচ্ছি না। তারা ব্যস্ত রয়েছে কিভাবে সরকারের উপরে প্রভাব বিস্তার করা যায়, তারা ব্যস্ত রয়েছে কিভাবে সরকার থেকে বিভিন্ন ধরনের পদ, বাণিজ্য, অন্যান্য টেন্ডারবাজি কিংবা যে ধরনের অভিযোগ তাদের নামে আসছে সেগুলো নিয়ে ব্যস্ত থেকেছে। এবং আজকেই আপনারা দেখেছেন তানভীর দুইজন উপদেষ্টার পদত্যাগ করা যে সমস্ত পিও যারা ছিলেন বা পার্সোনাল অফিসার, তারা এবং এই যে তানভীর, গাজী তানভীর, এই তিনজনই কিন্তু দুদকে আজকে তারা সাক্ষী দিয়েছেন বা দেখা করতে গিয়েছেন। মানে গত 6-7 মাস তারা সরকারি অফিসের পদে মন্ত্রীদের বা উপদেষ্টাদেরকে সহযোগিতা করেছে, এই সময়েই তাদের পিছনে দুদক লাগতে হয়েছে। এই হলো তাদের কার্যক্রম এবং সেই রকম একটি অবস্থায় তারা আসলে ওই সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে কাজ করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে এবং ওই জায়গাটায় চাপ প্রয়োগ করছে। সেই কারণেই সরকার, এনসিপির সরকার এটি বলছে, একেবারে স্বয়ং বিএনপির যিনি সালাউদ্দিন আহমেদ, যে এনসিপির সরকার, এই সরকারটি হলো এনসিপির সরকার। অর্থাৎ সরকার এবং এনসিপি দুটি মিলে একাকার হয়ে গেছে, দুটাকে আলাদা করার কোনো সুযোগ থাকছে না। সেই কারণে ইশরাক হোসেন আজকেই আপনারা দেখেছেন দুটি ঘোষণা দিয়েছে। একটি হলো তার কর্মীদেরকে রাজপথ থেকে ওঠা যাবে না, ঘোষণা আদালতের রায় না হওয়া পর্যন্ত। দ্বিতীয় হলো উপদেষ্টা মাহফুজ এবং আসিফকে পদত্যাগ করতে বলেছেন। এটি এই কারণে বলেছেন যে তারা যেহেতু রাজনীতিতে আগ্রহী, রাজনীতিই করবেন, সরকারকে বিতর্কিত করার কোনো প্রয়োজন নেই। এবং উনি বলেছেন এটিই হবে সবচেয়ে বেস্ট সময় যে তাদেরকে এই উপদেষ্টা পদ থেকে সরে এসে সরাসরি এনসিপিতে অংশগ্রহণ করে রাজনীতি করার জন্য। রাজনীতি বাংলাদেশের মানুষের জন্য অধিকার এবং এটি প্রত্যেক মানুষ করতে পারে, যেমনটি নাহিদ উপদেষ্টা পরিষদ থেকে সরে এসে রাজনীতি করছে, ঠিক অবস্থানটি এনসিপিতে রয়েছে। আশা করছে ইশরাক আহমেদ যে অবশ্যই মাহফুজ এবং আসিফ তারা চলে আসতে পারে, এখানে এসে রাজনীতি করুক, তখন আর সরকার বিতর্কিত হবে না। কিন্তু আজকে তারা যে ভূমিকাটিতে গিয়েছে, বিশেষ করে উপদেষ্টা আসিফ মাহমুদ তার ফেসবুক পোস্টে 10টি প্রস্তাবনা বা 10টি কারণ দেখিয়ে ইশরাকের মেয়র কেন বিলম্বিত হচ্ছে বা খতা দেওয়া হচ্ছে না সেই বিষয়টি যুক্তি তুলে ধরেছেন, সেটি আসলে বিতর্কের মুখে পড়েছে। সেই জায়গাটায় আইন কানুনের বেশি হলো উপদেষ্টার ব্যক্তিগত ইচ্ছা এবং ব্যক্তিগত প্রভাবটাকে বেশি মাত্রায় ফুটে উঠেছে এবং ওনার আইন বা আদালত সম্পর্ক সম্যক ধারণা আছে বলে নেই, সেটাও কিন্তু মানুষের কাছে সমালোচিত হচ্ছে। সেই কারণে ইশরাক হোসেন যে দাবিটি করেছেন, জানি না বাংলাদেশের মানুষ আপনারা যারা এখন আমার এই পর্বটি দেখছেন তারাও কি সেরকম ভাবেন কিনা, তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি রাজনীতি করতে হলে অবশ্যই সরকারি পদ থেকে নেমে এসে রাজনীতি করা উচিত এবং ওখানে থেকে যে অভিযোগগুলো উঠেছে যে আসিফ মাহমুদ নিজে এজাজ মোহাম্মদ এজাজ, যিনি উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করছেন, তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ এসছে, আপনারা দেখেছেন। উনি হিজবুত তাহরিরের সদস্যই শুধু নয়, উনি শীর্ষ নেতা ছিলেন। তাকে গ্রেপ্তার করা হয়েছে একবার নয়, দুইবার, এবং তার যথাযথ সমস্ত ডকুমেন্ট জুলকারনাইন সায়ের, যিনি আন্তর্জাতিক মানের সাংবাদিক, আন্তর্জাতিক সংবাদ সংস্থা যেটি আল জাজিরার সাথে কাজ করেন, উনি সমস্ত কিছু প্রকাশ করে দিয়ে হাঁটি হাড়ি ভেঙে দিয়েছেন। এবং তিনি কেন নিয়োগ পেয়েছেন সেটা আসিফ মাহমুদের সুপারিশের কারণে, এবং উনি সক্রিয়ভাবে নাগরিক কমিটির সদস্য ছিলেন, অর্থাৎ এনসিপির সদস্য। তাহলে এনসিপির সদস্য একজনকে প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করতে দায়িত্ব দেওয়া হয়েছে নির্বাচন ছাড়া, অথচ অন্যদিকে ইশরাক হোসেন যিনি কোর্টের আদালতের রায় নিয়ে এসেছেন, উনি নির্বাচনে অংশগ্রহণ করেছেন 2020 সনে এবং ঠিক 2020-এ উনি আদালতে গিয়েছেন। এই তাপস তার নিজের ক্ষমতা মাধ্যমে কোর্টকে প্রভাবিত করে তার ওই আইন বিচারকে সে স্টে রেখেছিল এবং এখন নতুন পরিস্থিতিতে তাপস বিচারালয়ে আবার গিয়েছেন, বিচারকরা তার বিরুদ্ধে তার পক্ষে রায় দিয়েছে, সেটি নিয়েও সে এতে বসতে পারবেন না। এই যে দ্বিচারিতা কিংবা দুই রকমের ব্যবহার, সেটি আসিফ করলেও সেটি এখন পুরো সরকারের দ্বৈত ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। সরকার কি এটি করতে পারে কিনা? একজন হিজবুত তাহরিরের সক্রিয় নেতা যিনি বাংলাদেশের ঢাকা একটা রাজধানীর একটি অংশকে নেতৃত্ব দিচ্ছে, যেটি নিয়ে আন্তর্জাতিক তো বটেই, বাংলাদেশের মানুষের মধ্যেও এখন প্রশ্ন উঠেছে যে কিভাবে একজন হিজবুত তাহরিরের নেতা এই ধরনের রাজনীতিতে অংশগ্রহণ করতে পারে? তাহলে কি পুরো সরকার হিজবুত তাহরিরের হয়ে গেল কিনা, সেটি প্রশ্ন উঠানোটা খুবই স্বাভাবিক হয়ে যাবে। আবার অন্যদিকে একজন নির্বাচিত নেতা, বলা হচ্ছে বিভিন্নভাবে যে এটা অবৈধ নির্বাচন, অবৈধ আর বৈধ যাই হোক, ইশরাক হোসেন তো তখন অংশগ্রহণ করেছিল। ইশরাক হোসেন যখন অংশগ্রহণ করেছে, সেই নির্বাচনের শেষ দিন পর্যন্ত থেকেছে, নির্বাচনের ফল ঘোষণার পরে উনি আইনের দ্বারস্থ হয়েছেন, যার জন্য সেটি যতই ভোট ডাকাতি হোক না কেন, সেই নির্বাচনের ওইটি এই আনুষ্ঠানিকতাটুকু এই বিতর্কের মধ্যে না যেয়েই উপদেষ্টা পরিষদ এবং সরকার সেটি সমাধান করাটাই বোধহয় ভালো ছিল।
মাত্র কয়েকদিনের ব্যাপারে তো ছিল, হয়তো ১ মাস ১.৫ মাস উনি এই মেয়রের পদে থাকতে পারতেন, তারপরে তো আবার নির্বাচনে হতে পারতেন বা আইন আদালতের মাধ্যমে নির্ধারিত হতে পারত যে ওনার সময়সীমাটা কি হবে। কেন এটা নিয়ে এত নাটক এবং করতে হলো সেই বিষয়ে কথা বলেছেন আবার নুরুল হক নূর। নুরুল হক নূর এক হাত নিয়ে বলেছেন, নুরুল হক নূর আপনারা সবাই জানেন গণ অধিকার পরিষদের নেতা, উনি বলেছেন যে সরকারের ভেতরে ৪-৫ জন উপদেষ্টার একটি গ্রুপ আছে, গোষ্ঠী আছে, তারাই মূলত সরকারকে পরিচালনা করে, অন্যান্য সকল উপদেষ্টারা শুধু অফিস করেন, তারা কিছুই জানেন না। এই উপদেষ্টা পরিষদের গ্রুপে সিদ্ধান্ত হয়েছে বিএনপিকে কোনোভাবেই স্পেস দেওয়া যাবে না, অর্থাৎ তারা তাদের পুরো প্রভাবটি সরকারের উপর রেখে এনসিপিকে প্রতিষ্ঠিত করতে চায় বিভিন্ন স্তরে স্তরে বিভিন্ন জায়গায়। সেই কারণে ইশরাক হোসেন যদি ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে একদিনের জন্য বসে, সেটি তাদের প্রভাবকে অনেক অংশেই স্তিমিত করে দিবে কিংবা তাদের হাটে হাড়ি ভেঙে দিতে পারে। কারণ বাই this time শত শত কোটি কোটি টাকা টেন্ডারবাজি হয়ে গেছে। অনেককেই কিভাবে ইজারা কোথায় দেওয়া হয়েছে আপনারা জুলকারনাইনের তথ্য থেকে সেগুলো আপনারা পেয়ে গেছেন যে সর্বোচ্চ দর, সর্বনিম্ন দরদাতা লিগালি যিনি সিলেক্ট হওয়ার কথা তাকে সিলেক্ট করা হয়নি। মোহাম্মদ এজাজ খানের পরামর্শে যে উনি কিভাবে ওই টেন্ডার যারা জমা দিয়েছিল তাদেরকে নির্ধারণ করেছেন। তো এগুলোর সাথে অনেক কিছু কানেক্টেড আছে, সেই কারণে তারা মাঠে নেমেছে যে যে কোনোভাবেই হোক তাদেরকে ঠেকাতে হবে। মাঠে নামার জন্য নির্বাচন কমিশন ঘোষণা করে অবরোধ করার ঘোষণা দিয়েছে, নির্বাচন কমিশনারকে পদত্যাগ চাচ্ছে। কিন্তু তাদেরই যিনি সবচেয়ে গুরুজন এবং আমরা নিজেরাও যাদেরকে ফলো করি, পিনাকি ভট্টাচার্য আজকে কিন্তু অত্যন্ত চমৎকার একটি পোস্ট দিয়েছেন যে যারা এই নির্বাচন কমিশন অবরোধ করার ঘোষণা দিয়েছে সেইটি সফল হবে না, এটি যদি ভাবে তাহলে কেন সফল করতে পারলো না? অর্থাৎ যে ছবিটি ছাপা হয়েছে নির্বাচন কমিশনে তাদের লোক খুঁজেই পাওয়া যায়নি। তো এরকম অবস্থায় যখন এনসিপি যায়, তার মানে আস্তে আস্তে তাদেরকেও বুঝতে হবে যে এনসিপি কে রাজনৈতিক দল হিসাবে মানুষ ততটা গ্রহণযোগ্যতা দিতে চাচ্ছে না। কিন্তু বৈষম্য বিরোধী ব্যানার নিয়ে সাধারণ মানুষের কোনো ধরনের অবস্থান নেই, সাধারণ মানুষ তাদেরকে ভালোবাসে এবং ওই রোলটাই আসলে এনসিপির যে সমস্ত নেতারা বৈষম্য বিরোধী ব্যানারের সাথে ছিল, সেই ক্ষেত্রে বাংলাদেশের মানুষ তাদেরকে অবশ্যই ভালোবাসে এবং এখনো তাদেরকে সেই জায়গাটায় দেখতে চায়। কিন্তু তারা এনসিপির ব্যানারে যে ধরনের কূট কৌশল করতে চাচ্ছে সেটি অচিরেই মানে বাংলাদেশে হয়তো তাদের এই কূট কৌশলগুলা ব্যস্ত যাবে এবং সেটি হয়তো সফল হতে দেওয়া হবে না। এবং সেই ব্যাপারে আমি আশা করি বাংলাদেশের অন্যান্য সমস্ত রাজনৈতিক দলগুলো সজাগ রয়েছে। আমি জানি না আপনারা যারা এই মুহূর্তে আমার এই বিশ্লেষণটি শুনছেন তাদের ভাবনা কি, আপনারা আপনাদের মতামত দিন। যে আসলে নুরুল হক নূর এবং ইশরাক হোসেন দুজনে কিন্তু তাদের পদত্যাগ চেয়েছেন, মাহফুজ এবং এই আসিফ মাহমুদের। তারা সরকার থেকে বেরিয়ে এসে এনসিপিতে যোগ দিয়ে রাজনীতি করলে কোনো আপত্তি নেই এবং সেটিই বেটার কিনা। তাছাড়া এই যে ইশরাক হোসেনের যে শপথের রিটটির এখনো নিষ্পত্তি হয়নি, আগামীকাল ঘোষণা আসবে, সেটি আসলে কোর্ট প্রভাব মুক্ত থেকে এনসিপির প্রভাবের কথা আমি মিন করছি যে এখন যেভাবে ভিজিবল তারা তো প্রভাব বিস্তার করেই যাচ্ছে এবং তার প্রভাব বিস্তারের বাইরে এসে কোর্ট আসলে নিরপেক্ষ একটি রায় দিবে কিনা এবং সেই রায়টি দুই পক্ষের কাছে গ্রহণযোগ্য হবে কিনা আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে। আপনারা আপনার মতামত দিন এবং আমরা দেখতে চাই আসলে কালকে কি ঘটে। কালকে কি সত্যি রায় দেওয়া হবে কিনা, না আবারও এটি পিছাবেন। যদি আবারও পিছাতে হয় তাহলে বুঝে নিতে হবে যে বিচার আঙ্গন বা বিচারালয় অবশ্যই প্রচন্ড রকমভাবে আবার প্রভাবে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে কিংবা প্রভাবান্বিত হচ্ছে। সেটি বাংলাদেশের মানুষের জন্য খুবই দুঃখজনক পরিস্থিতি হবে বলে আশা করি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।